হায় হায়, ও মহিলা মা ও বোনেরা, আজকে রবিবার কিন্তু মুহাররম মাসের ১০ তারিখ আশুরার দিন চলে যাইতেছে, আর এখনো পর্যন্ত আপনি জানলেন না, শিখলেন না আশুরার ২ রাকাত নফল নামাজের নিয়ত কিভাবে করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং মুনাজাত কিভাবে করতে হয়, কোন দোয়াগুলো পড়লে ভাগ্য পরিবর্তন হয়। আপনি কি জানেন আজকে আশুরার দিন রবিবার হচ্ছে বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন। আজকে মাত্র ২ রাকাত আশুরার নফল নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ সমস্ত দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদ যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন এবং বৃষ্টির মতো রহমত আপনাদের উপরে নাজিল হবে। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে আজকে রবিবার দিনে না পারলে রাতে যখনই সুযোগ পাবেন তখনই মাত্র ২ রাকাত আশুরার নফল নামাজ হইলেও পড়বেন ইনশাআল্লাহ। ২ রাকাত পারলে ২ রাকাতও পড়বেন। আপনাদেরকে আমি নিয়ম কানুনটা বলে দেব। আজকে আশুরার দিন রবিবার দিন যদি আপনি দিনে বা রাতে এই নামাজটা পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন। রিজিকের সমস্যাকে আল্লাহ সমাধান করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আপনি শিখুন আশুরার দিন আজকে নামাজটা কিভাবে শিখে কিভাবে আপনি পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা শুনুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এই ২ রাকাত কমপক্ষে আশুরার নামাজ পড়া শিখুন এবং আশুরার দিনে বারাতে ২ রাকাত নামাজ পড়ুন ইনশাআল্লাহ। আপনার ভাগ্যটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবে। এই মুহররম মাসের ১০ তারিখ আশুরার দিন খুবই সম্মানিত, এই দিন চলছে। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তাওবা করেছিল ৩৫০ বৎসর পর্যন্ত, এবং যেই দিন আল্লাহ আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন এই আশুরার দিন মুহররমের ১০ তারিখ আজকের দিনে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি আপনি আজকে মুহররম মাসের ১০ তারিখে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। শুধু তাই নয়, হযরতে ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছিল নমরুদ।
40 দিন পর্যন্ত আগুনের কুণ্ডলীর মধ্যে থাকার পর সুস্থ শরীরে ফিরেছেন দুনিয়ার মধ্যে। আর সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ দিন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসের পরে নফল রোজা রাখতে চায়, সে যেন আশুরার রোজা রাখে। আমার অনেক ভাই এবং মহিলা মা বোনেরা আশুরার রোজা আছেন, মাশাআল্লাহ। আজকে রবিবার, গতকালকে শনিবার যারা রাখছেন, রবিবার রাখলে শেষ দুইটি রোজা। আবার অনেকে শনিবার রাখেন নাই, রবিবার রাখছেন, সোমবার রাখবেন, কোনো সমস্যা নাই, দুইটা রোজা হলেই চলে। শনিবার রবিবারও রাখা যায়, রবিবার সোমবারও রাখা যায়, ইচ্ছা আপনার, যে কোনো দুইটা এক রাখলেই হয় ইনশাআল্লাহ। তাহলে আপনার রোজা যারা রাখছেন এবং না রাখছেন কোনো সমস্যা নেই। আশুরার নামাজের নিয়মটা শিখুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আজকে রবিবার আশুরার দিনেও পড়তে পারবেন, রাতেও পড়তে পারবেন, যখনই সুযোগ পাবেন তখনই সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করতে হবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো অথচ বিসমিল্লাহ পাঠ করলো না, তার অজুটা সহিশুদ্ধ এবং পরিপূর্ণ হলো না। এই জন্য আপনাকে আমাকে কি করতে হবে? অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। তারপরে সুন্দর করে অজুটা করবেন। অজুটা করে আপনি দিনে বা রাতে যে কোনো সময় এ নামাজটা পড়তে পারেন, আশুরার নামাজ। আপনি অজুটা করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে। নবীজি বলেছেন, আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ 8 জান্নাতের দরজা খুলে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। আকাশের দিকে না তাকালেও চলবে পাঠ করলে, তবে তাকাইলে ভালো, সুন্নাত। এভাবে পাঠ করবেন ওযু করার পরে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি আজকে রবিবারে জোহরের নামাজের পরে, না হয় মাগরিবের নামাজের পরে, না হয় এশার নামাজের পরে, না হয় ভোর রাত্রে, যেই কোনো সময় ঘুমানোর আগে হোক, সমস্যা নেই, আপনি নামাজের জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। অজু করার পরে জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন এ দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে পাঠ করবেন যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তারপরে আপনি নামাজটা শুরু করবেন। এখন বলে দিচ্ছি, আপনি কি এই নামাজটা বাংলাতে নিয়ত করবেন নাকি আরবিতে? আপনি বাংলাতে অতি সহজে নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নাই। বাংলা এবং আরবি নিয়তের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো পার্থক্য নাই যে সোয়াব কম বেশি হয়। আপনি নিয়ত করলেই চলবে আরবিতে বা বাংলাতে। আচ্ছা, কত রাকাত নামাজ পড়ে আশুরার নামাজ সেটাও বলে দিই। আমি তো 2 রাকাতের কথা বলেছি, 2 রাকাত থেকে শুরু আশুরার নামাজ। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত। আপনি 8 রাকাত পড়লেও হবে, বা তার চেয়ে কম 2 রাকাত পড়লেও হবে, 4 রাকাত পড়লেও হবে। আপনার সময় মতো আপনি থাকলে পড়বেন ইনশাল্লাহ এই আশুরার নামাজটা। এই নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আচ্ছা, এই নামাজটা 2 রাকাত পরে সালাম ফিরিয়ে ফেলতে হয় নাকি 4 রাকাত পরে সালাম ফিরাইতে হয়? এই নামাজটা, আশুরার নামাজটা 2 রাকাত পরে সালাম ফিরিয়ে ফেলতে হয়, তারপর আবার দাঁড়িয়ে আবার 2 রাকাত পড়তে হয়। এভাবে যত রাকাত মন চায় তত রাকাত পড়েন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এবং বারবার নতুন নতুন করে নিয়ত করবেন। এবং কোন সূরাতে পড়বেন আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ, যেই কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন এই আশুরার নামাজ, কোনো সমস্যা নেই। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা ও বোনেরা, একটু ভিডিওটা দেখুন, আমি দেখাই দিচ্ছি 2 রাকাত আশুরার নফল নামাজ কিভাবে পড়বেন। তারপরে আপনি যেই কোনো সময় এই আশুরার নামাজটা শিখে ফেলবেন নিজে নিজেই। আজকে রাতে হোক দিনে হোক আপনি পড়তে পারবেন আশুরার নামাজটা ইনশাল্লাহ। 2 রাকাত শিখলে সবগুলোই পারবেন। তাহলে আপনি দেখতে থাকুন, অনুরোধ করলাম। জীবনে কত সময় গান বাজনা, সিনেমা, টিভি, টিকটক, নাটকে চলে গিয়েছে ঘন্টার পর ঘন্টা। একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে, এবং আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবেন এবং নামাজটাও শিখে ফেললেন ইনশাল্লাহ। তাহলে অজু করে এসে সুন্দর করে নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়তরা করবেন। যদি জায়নামাজের দোয়াটা না পারেন, নিয়তরা করবেন শুধু। নিয়তরা আপনি আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন। বাংলাতে অতি সহজে এভাবে করবেন, আমি কাবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, এভাবে নিয়তরা করবেন, আমি কাবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন প্রথমে এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব ইনশাআল্লাহ এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন চলে যাবেন রুকুতে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় এসে আবার তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরাটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কুল হুয়াল্লাহ পড়ব সূরাটা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি পাঠ করতে পেরেছেন। এখন রুকুর মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন, তারপর আবার সেজদা, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন এইভাবে: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই আশুরার দুই রাকাত নফল নামাজ পড়ে একবার আল্লাহু আকবার, দুইবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। সালাম ফেরানোর পর পর একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন ইনশাআল্লাহ। এভাবে আরো দুই রাকাত দাঁড়িয়ে নামাজ পড়বেন আশুরার নফল নামাজ। চার রাকাত হবে। এভাবে যত রাকাত পড়তে পারেন নামাজটা পড়বেন। নামাজটা পড়ার পর পৃথিবীর সব থেকে শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ এই দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দিবে, বিপদ আপদ দূর করে দিবে ইনশাআল্লাহ। তাই ১ নম্বরে যে জিকিরগুলো করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে জিকির করবেন ১০০ বার। সবার শেষে পুরোটা কালেমা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ২ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন, ধনী হয়ে যাবেন, অভাব দূর হবে, বরকত পাবেন। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ৩ নম্বরে নবীজির শানে প্রেম ভালোবাসা নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরে আপনি বলবেন, আরো জিকির পারলে আরো করবেন, সমস্যা নাই। আল্লাহর কাছে মুনাজাত ধরে দুনিয়ার শখ সব কিছু চাইবেন, সুস্থতা, নেয়ামত, রিজিক, ধন সম্পদ এবং সব কিছু চাইবেন। যারা অসুস্থ আছেন তারা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সুস্থ করে দাও, ভালো করে দাও। যা চাইবেন মোট কথা তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আশুরার দিন বারবার আসে না, বছরে একবার আসে। এই দিনটা ছিল আশুরার মুহররম মাসের ১০ তারিখ। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আপনারা এভাবে নামাজগুলো পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে সব বলবেন কি প্রয়োজন আপনার। আল্লাহ আপনাদের সকল প্রয়োজনগুলোকে পূরণ করে দিক, বিপদ আপদ দূর করে দিক, পরিবার সংসারের শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।